آية قال اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. قال عمر قد عرفنا ذلك اليوم والمكان الذي نزلت فيه على النبي صلى الله عليه وسلم وهو قائم بعرفة يوم الجمعة. رواه البخاري كتاب الإيمان باب زيادة الإيمان ونقصان وقول الله تعالى وزدناهم هدى ويزداد الذين آمنوا إيمانا. وقال اليوم أكملت لكم دينكم فإذا ترك شيئا من الكمال فهو ناقص. এটা বাব বুখারী শরীফের হাদিস, কিতাবুল ঈমান। ভাইয়েরা আমার, বাবাজিরা, হাদিসের তরজমাটা একটু শুনুন। হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার কাছে এক ইহুদি এসে বলছেন, এ আমিরুল মুমিনিন, আয়াতুন ফি কিতাবিকুম তাকরাউনাহা লাউ আলাইনা মা'শারাল ইয়াহুদি নাযালাত লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা। এখন ইহুদি বলছেন, এই আমিরুল মুমিনিন, আপনাদের কিতাব কুরআনুল মাজিদে এমন একটি আয়াতে কারিমা আছে যেটা আমাদের তাওরাত কিতাবে যদি আসতো, ওটাকে আমরা ঈদ হিসেবে মানাতাম, খুশি করতাম। ইহুদি বলল। যে ইহুদির কথা শেষ হয়ে গেছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ক্বালা আইয়ু আয়া, ওরে ইহুদিরে ওটা কোন আয়াত বল। ইহুদি এবার বলল, ক্বালা আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, ক্বালা আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। বাবাজি সূরা মায়েদার 3 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। এই আয়াতটা যদি আমাদের তাওরাত কিতাবে আসতো, ওটাকে ঈদ হিসেবে মানাতাম। তখন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরটা শুনুন, উত্তর দিচ্ছেন, হ্যাঁ, যার দ্বারা ইসলাম পরিপূর্ণ হয়েছে, তিনি উত্তর দিচ্ছেন, উমারের দ্বারাই ইসলাম পরিপূর্ণ হয়েছে। নবীজি একটা কথা বললেন, উমারও একটা কথা বলেছেন, কিন্তু উমারের কথার উপর আল্লাহর 26 জায়গায় আল্লাহর কোরআনের আয়াত নাজিল হয়েছে। সেই আমিরুল মুমিনিন তিনি বলছেন, কি বললেন? ক্বালা উমর قد عرفنا ذلك اليوم والمكان الذي نزلت فيه على النبي صلى الله عليه وسلم وهو قائم بعرفة يوم الجمعة। হযরত উমর বলছেন, আল্লাহ নবী, দয়ার নবী রহমাতুল লিল আলামিন আরাফার ময়দানে দাঁড়িয়েছিলেন, তখন এই আয়াতটা নাজিল হয়েছিল। আরাফার দিন নাজিল হয়েছিল। আরাফার দিন ও ঈদের দিন, এবং যেদিন নাজিল হয়েছিল দিনটাও ছিল জুমার দিন। আমাদের কাছে ওটা দুইটি ঈদ রয়েছে।
সুবহানাল্লাহ।
আমাদের কাছে দুইটি ঈদ আছে, ওমর বলছেন। হ্যাঁ, তাহলে যারা বলছেন দুইটি ঈদ ছাড়া ঈদ নেই, তার কথাটা কি আবার বুখারীর হাদিসের সাথে, হাদিসের পক্ষে গেল না বিপক্ষে গেল? কথা বলতে পারছেন না? পক্ষে গেল না বিপক্ষে গেল? বিপক্ষে গেল। এখন আমরা আপনার কথা মানতে পারবো না।